হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। Jyoti Happy Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজ তো শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আমরা এই শেষ সোমবারে জল ঢালতে যাব। আমি স্নান করে নিয়েছি আর আমি এবার রেডি করে রেডি হয়ে নিই।
তো তুই তুই আবার কোথা থেকে জল আনবি?
তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আরে।
গাইস, এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এবার যাব। এখন বাজে প্রায় বাবা একটা নয় বাজে, এবার বেরোবো আস্তে আস্তে, পুরো রাত হয়ে যাবে।
বেরোবো নয়, বেরিয়ে গিয়েছি।
ও হ্যাঁ।
সো আমরা হাসি ঠাট্টা করতে করতে চলে যাচ্ছি, আর সবাই একসঙ্গে যাওয়ার মজাই আলাদা। আমরা যেই নদী থেকে জল আনবো সেই নদীটার নাম কিন্তু মাতলা নদী। আমাদের এখানে কৈখালী নদী নামেই পরিচিত। এই সেই মাতলা নদী। আমরা তো নদীতে নেমে গিয়েছি, আর আমি একটু দূরে গিয়েছিলাম, তাই জন্য আমার বেশ মজা হচ্ছিল। তারপর গাইস আমরা মাতলা নদী থেকে জল নিয়ে আশ্রমের দিকে যাত্রা শুরু করলাম। আর এখানে কিন্তু অনেকেই বড় বড় বাঁক নিয়ে যাচ্ছিল। ফাইনালি আমরা তেরো কিলোমিটার পায়ে হেঁটে চলে এসেছি আশ্রমে। আর আমরা কিন্তু আশ্রম থেকে অনেকটা দূরেই আছি। গাইস ভিতরে কিন্তু অনেক ভিড় হচ্ছে। আমি জলটা ঢালতে না ঢালতে ওরা ওখান থেকে বার করে দিল। আর বেরিয়ে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। ব্লগটা বেশি বড় হয়ে যাচ্ছে। দেখা হবে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।